বকিয়ে মুকদ্দে কিনারে মদিনা গুষ্টি যারা জমিনে জুলুম করো তারা শোনো তোমার জুলুম হাসরের মায়ের হ তোমার চোখে হাল্লা তালা বসায়া দিবে হাউজে কাউসার নিয়ে রাসুল পাশে দাঁড়ায় থাকবে জিকা জুইরা যাবে কখে দেখতে পারবে না দেখতে পারবে না হাউজে কৌসারদের পাশে আছে দেখতে পারবে না সফাত নিয়ে সর্বরে দোহ আলম লবি দাঁড়িয়ে থাকবে জুলুমের চশমা পরায় দিবে আল্লাহ তালা দূর থেকে দৌড়ে এসে কেউ সফাত নিয়ে আগে জান্নাতে চলে যাবে তোমার <tumhaan> <tomhaan zhulmuthukh yawma al -qiyamah> আল্লাহর নবী বলেন ময়দানে মাসারে জুলুম অন্ধকার হয়ে চোখের সামনে আসবে কিছু দেখবা না না কাউসার না সাফাত না পুরুষরাত কিছু দেখতে পাবা না পথ চলার ক্ষমতা হবে না জুলুম করা যাবে না এক জাররা জুলুম করা যাবে না কতটুকুন জুলুম করা যাবে না আল্লাহর রসুল সাল্লাহ বদরের ময়দানে সব সোজা করতেছেন লাঠি দিয়া সাহাবিদেরকে সব সোজা করতেছেন নৌজওয়ান সাহাবি জন জজবা এখানে সামনে আগায় আসে নিজের হাতের লাঠি দিয়া সাহাবীর পেটের ভেতরে খোঁচা দিয়া তাকে পেছন সাহাবি বড় চালাক সাহাবি বলে সরকার গো আমি ব্যথা পেয়েছি আল্লাহর রসুল সাথে সাথে সাহাবীর সামনে দাঁড়িয়ে বলে ব্যথা পাইছ তার মানে তাহলে জুলুম হয়ে গেছে ওগো আল্লাহর পয়গম্বর আমি ব্যথা পাইছি সর্বরে তো আনুম নবী বলে সাহাবি তোমার গায়ে কোনো কাপড় নাই আমি আমার গায়ের চাদরটাকে সড়াইয়া দিলাম পেটের কাপড় খুলে দিলাম এই যে লাঠিটা আমি জোরে তোমাকে খোঁচা দিয়ে পেছনে দিয়েছি তুমি আমাকে একটা দিয়ে দাও কারণ ময়দানে মাসারে জালিম হিসাবে দাঁড়াতে পার আল্লাহ রাসুল সাহাবির হাতে ছড়িয়ে দিলেন সাহাবি তো সাহাবি হাতের ছড়ি মাটিতে ছেড়ে দিয়ে সাহাবি বলে সরকার গো যুদ্ধের ময়দানে যাব শহীদ হব নাকি ঘুরে আসব জানা নাই তাই মনে মনে ফোন দিয়েতেছিলাম بہانہ করে নি নবীর গায়ের কাপড়টা একটু সরাতে পারি ওগাল্লার আল্লাহর নবী আপনার ওই খালি বুকটা দিয়ে যারা ধুইরা এই বাহানায় করতেছিলাম যে আপনার খালি বदन মোবারকের সাথে নিজের জেসমটাকে একটু ঘষায়া রাখি হতে পারে যদি আজকের যুদ্ধের ময়দানে আপনার সাথে আমার সে সাক্ষাৎ হয়ে যায় কমাছকুম সাইদুল মুরসালিন নবীর গায়ের সাথে যে আমার দেহটাকে একটু ঘষে রেখেছি হতে পারে এরপর ওতে মহান আল্লাহ আমার দেহের চামড়ায় আজাদ দিবে না সাহাবি তো সাহাবি এত কনসুলমা রসুল করেন নাই ইনসাফ যদি শিখতে হয় তোর নবীন বাল্য জীবনের সেই দুধ মায়ের কলের দিকে তাকাইলেই ইনসাফ শিখা যায়। হালি মাতু শাজিয়া বলে আল্লাহ রসুলকে বাবা মোহাম্মদ সারা জনম তুমি আমার এক স্তনের দুধ পান করেছ যতদিন দুধ খাইছ তুমি আমার এক স্তনের দুধ দুধ পান করেছ ডান স্তন বাম স্তনে মুখ লাগাও নাই কেন সর্বানে তো আলম বলে মাগো আমি যদি বাম স্তনে দুধ পান করি আর মুখ লাগাই তাহলে আমার ভাই কি খাবে আপনার সন্তান আমার দুধ ভাইয়ের জন্য বাম স্তনটা রাখতাম আর আমি শুধুই মাত্র ডান স্তনের দুধ পান করে আপনার কোলে আমি ইনসাফ আয়ন করতাম এক স্তন আমি পান করতাম আর আর এক স্তন ভাইয়ের জন্য রেখে দিতাম তার মানে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত জীবনের পরতে পরতে কোনো জায়গায় 107 দানা পরিমাণ জুলুম কোন বান্দা করুক এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না এই কারণে আল্লাহর নির্দেশ হলো ইন্না আল্লাহ ইয়ামুর বিল আদল আল্লাহ পাক ইনসাফ قائم করার জন্য নির্দেশ করে জুলুম এত বড় যঘন্য এই গুণাটা যদি কেউ নিয়ত করে জুলুম করার তাতেও বরকত বন্ধ করে আল্লাহ আর ইনসাফ এত বড় ইবাদা কেউ যদি ইনসাফ করার নিয়ত করে আল্লাহ তাতেও রহমতের দরজা খুলে দেয় আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ থেকে রেওয়ায়ত আবদুল্লাহ ইবনে আব্বাস সাধারণ সাহাবি না তিনি ওই সাহাবি যিনি সোয়ালাখ সাহাবির ভেতরে একমাত্র তিনি ফিরিস তাকে আসল আকৃতিতে দেখেছেন বাপের সাথে নবীর দরবারে গেছে তা তা যায় এই বাপের কয় নবীর পাশে কে পয়সা রইছে ওইটা তা হজরত আব্বাস বলে আমি তো দেখি না কে বয়ে রয়েছে তুই দেখস আমি তো দেখি কে রইছে বয়ে রয়েছে আব্বাসের রেওয়ায়ত এই রেওয়ায়তটা বলেই আমি আমার আলোচনা শেষ করে দিতেছি সোহাবুল ইমানের ভেতরে ইমাম ভাই হাতি রহমতুল্লাহ এনেছেন ইবনে আব্বাস বর্ণনা করেন এক বাক্সা শিকার করার জন্য জঙ্গলে গেছে জঙ্গলে যে রাত হয়ে গেছে ফেরত আসতে পারে না তো জঙ্গলের পারেই এক দরিদ্র কাঠুরিয়ার বাড়িতে মেহমান হয়েছে সন্ধ্যাবেলায় এই কাঠুরিয়ার গরুর পাল বাড়িতে আছে এই গরুর পালের ভেতরে এমন একটা গরু আছে যেই গরুর স্তনে এত বরকত যে কাঠুরিয়া দুধ দহন করলো এক গরুর স্তন থেকে তিরিশ গরুর দুধ বেরিয়েছে একটার স্তন থেকে তিরিশ গরুর দুধ বেরিয়েছে ভালো জিনিস দেখলে কিন্তু নেতা গুলো লোভ বল বাদশার লোভ হয়েছে বাদশাকে পাখি শিকার করে কি লাভ গরুটা শিকার করলে না এমন গরু হের ঘরে মানা এত রাজদার পারে মানা মনে মনে ফোন গরু কেমনে নেওয়া যায় নিয়ত কেরা লাগছে গরু চিন্তাই করা নেতারা যখন ক্ষমতার চেয়ার পেয়ে যায় চৌরাস্তার পরে যে মার্কেটটা থাকে হে মার্কেটের বাড়িওয়ালারা যায় পিস্তল সামনে রেখে কয় ভাই তোমার মার্কেটটা খুব ভালো শুনলাম বেশ বা কয় না বিষ্ণু ভাই নিয়ে শুনলাম বেশ আমি কি এমনি আইসি নাকি হয়তো বেশবি তো সারা বিদার যাবি দখল করে হয়েছে ক্ষমতার বলে ভালো বাড়ি আর ভালো মার্কেট দখল করে যাদের কাছে ক্ষমতা যায় এ জুলুম তারা করে বেড়ায় এটাকে তারা মনে করে যে ক্ষমতার চেয়ারের অধিকারের মতো রাজায় চিন্তা করে গরু এটা দখল করতে আসছে চিন্তা করতেছে আজকেই যদি খায়া দেয় গরু লই এটা বেমানান অমানবিক হয় যাই ফেরত যাই আবার আইসা আরেকদিন আইসা ফন্দি করে রয়ে যাব আবার আসছে একদিন ফন্দি এতে শিকার কার্যে এসে এই বাড়িতে মেহমান হয়েছে সন্ধ্যাবেলায় গরু আইছে আর বাদশার নজর তো গরুর দিকে ওই যে গরু আজকে পাখি শিকার করতে আসে নাই আজকে গরু শিকার করতে আসছে গরু আসছে কিন্তু আশ্চর্য বিষয় হলো লোকটা তার গাভীর স্তন টানে দুধ বাইরায় না যে গাভীর স্তনে তিরিশ গরুর দুধ হয় ওই গাভীর স্তন শুকা গেছে অল্প দুধ হয়েছে বাদশাহ বলে বন্ধু এটা কি তোমার সেই গরু নয় যার থেকে তিরিশ গাভীর দুধ বের হয়েছে জি বন্ধু এটা সেই গাভী এরকম হইল কেমনি স্তন শুকাইছে কেমনি আগে হয়তো তিরিশ কেজি এখন হয় অল্প কারণ কি লোকটা বলে আমার রাজ্যের বাদশাহ মনে হয় জুলুম শুরু করেছে আমার গরুর দিয়া বাদশার জুলুম রাজ্যের বাদশাহ মনে হয় কোনো জুলুম করেছে এ কারণে স্তন শুকায়া গেছে বাদশাহ মনে মনে শর্মিন্দা হয়েছে নিজের পরিচয় আর দেয় না যে আমি বাদশাহ কারণ যে গরু নিব গরুর তো স্থানে দুদি নেই লজ্জায় চলে গেছে রাতের বেলায় তওবা করেছে ওগো আল্লাহ জুলুম তাইলে এত নিকৃষ্ট গুণা যেটা করা লাগে না যেটার নিয়ত করলেও তুমি রহমত বন্ধ করে দাও ওগো আল্লাহ এমন নিকৃষ্ট গুণা আমি আর করব না আমি তওবা করলাম আর জীবনে কোনোদিন জুলুম করব না জুলুমের নিয়ত করব না আমার রাজ্যে আমি জুলুম হতেও দেব না আমি ইনসাফ কায়েমকারী হয়ে যাব আদাল প্রতিষ্ঠাকারী হয়ে যাব আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন রাতের বেলায় বাদশা তওবা করেছে সকাল বেলায় রাত দরবারে চলে গেছে কিছুদিন পরে চিন্তা আমার ইনসাফের নিয়ত কি আল্লাহ পছন্দ করলো পরীক্ষা করার জন্য আবার শিকার কার্য বের হয়ে এসেছে আবার বাহানা করে থার্ড টাইম দরিদ্র লোকটার মেহমান হয়ে গেছে নিজের পরিচয় দেয় না সন্ধ্যাবেলায় গাভীগুলো এসেছে দুধ দহন করতেছে আবার তিরিশ গরুর দুধ বের হয়েছে বাদশাহ বলে বন্ধু এটি কি সেই গাভী নয় যেটার স্তন থেকে এক কেজি দুধ তুমি খুঁজে পাও নাই বন্ধু এটাই সেই আবার কেন জানি স্তনে বরকত হয়েছে বাদশাহ বলে এটা কেমনে হলো লোকটা বলে আমার রাজ্যের বাদশাহ মনে হয় ইনসাফ শুরু করেছে এ কথা বলতে বাদশার চোখের পানি গড়ায় পড়েছে লোকটাকে জড়ায় ধরে বলে বন্ধু আমি বাদশা সত্যবেশে তোমার বাড়ির মেহমান হয়েছি জুলুম তো এত নিকৃষ্ট গুণা যেটা করা লাগে না এটার নিয়ত করলেও আল্লাহ নারাজ হয়ে যায় আর ইনসাফ তো এত উৎকৃষ্ট ইবাদ তার সিফাতের নাম যদি ইনসাফের উপরে চলার কেউ নিয়ত করে লয় তো আসমানের মালিক মহান আল্লাহ বারাকাতের দরওয়াজা গুলো খুলে দেয় এ কারণে আল্লাহর নির্দেশ হলো তোমরা ইনসাফ কায়েম করো এখানে আপনাদেরকে বলবো রাষ্ট্রের ইনসাফ তো আর আপনি কায়েম করতে পারবেন না এটা রাজাদের কাজ নমস্কার ওই জালেমদের মোকাবেলা যারা জুলুম করে যাচ্ছে আপনি আপনার ব্যক্তি জীবন পারিবারিক জীবনের ইনসাফতে তো কানকারী হন তাতেও আল্লাহর রহমত আশা করা যায় আর যদি ইনসাফ ভুলে গিয়ে জালেমদের দপ্তরেরই নাম চলে যায় তবে কিন্তু खुদার গজব এসে যায় আল্লাহর গজব এসে যায় আল্লাহর গজব আসলে বাঁচার রাস্তা থাকে না আজকে ওলামা ওলামায় দিনদের উপরে জুলুম চলছে নেককারদের উপরে জুলুম চলছে জুলুম থেকে আল্লাহ তালা আমাদেরকে উদ্ধার করুক ইনসাফ কায়েম করার তৌফিক আল্লাহ আমাদের দান করুক আওয়াজ করে বলুন আমি বাস এতটুকু দাওয়াত রমাদান সামনে ইনসাফ কায়েম করবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ওয়াদা করেন হাতেরও আদা করেন ইনসাফ ইনসাফওয়ালা হব জুলুম করবো না আল্লাহ আমাদেরকে করুন আল্লাহ তো এতটুকুন বলেই জুলুম থেকে আমাদেরকে বেঁচে থাকার তো দান করুন এ দাওয়াত এই তোহফাটা আপনাদেরকে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করতেছি যু কিছু হুয়া ইয়ারব তেরে করম সে হুয়া হোগা তেরে করম হি হোগা আপনাদের সকলের কাছে চাই। আল্লাহ দ্রুত তালা কামেলা করেন আওয়াজ করে জোরে বলেন আওয়াজ করে জোরে বলেন আমি যে আকাবির চলে গেছে সে আকাবিরের খালা পূরণ হয় নাই এ আকাবির যতদিন আছে আমাদের বট ছায়া এ ছায় দাঁড়িয়ে থাকলে এই জুল আর সেতাম যখন মুসলমানদের উপরে আকাবিরদের ছায়ার বড় দাম যতদিন ইসলামের ছায়া ছিল ততদিন জুলুম করার সাহস কেউ করে করে নাই আকাবিরদের ছায়াকে কদর করি আল্লাহ তালা আমাদেরকে আকাবিরদের কদর করার দান করেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার